কোরবানির ঈদ কেটেছে কিন্তু ঈদের আমেজ এখনো কাটেনি। কিন্তু কোরবানির ঈদ আমাদের কি শিখিয়ে গিয়েছে এই ব্যাপারটিতে আমরা অনেকেই একদম গাফেল। আসুন কোরবানি ঈদের শিক্ষা নিয়ে আমরা একটু গুরুত্বপূর্ণ আলোচনা শুনি। কোরবানির ঈদ প্রথমত আমাদের যে বিষয়টি শিখিয়ে গিয়েছে সেটি হচ্ছে নিয়তের পরিশুদ্ধিতা। কারণ আপনি দেখুন, কোরবানি আমরা করছি, একটা পশুকে জবাই করছি, নায়ের গোশত নায়ের রক্ত কোনোটি আল্লাহ পাকের কাছে পৌঁছায় না। কি পৌঁছায় তাহলে? আমাদের শুদ্ধ নিয়ত, অর্থাৎ তাকওয়া। আল্লাহ পাক এজন্য বলেছেন বান্দাকে শিখানোর জন্য, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দাকে বলতে বলেছেন, বান্দা তুমি বলো যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আমার রবের জন্য। এটি বান্দার একটি মৌলিক শিক্ষা, এটি শিখতে হবে। কারণ কোরবানি আসলে অন্তরের পরিশুদ্ধিতাটাই কেবল আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। এই জন্য আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির গোশত, রক্ত কোনোটি আল্লাহ পাকের কাছে পৌঁছায় না, আল্লাহ পাকের কাছে পৌঁছায় কেবল তোমাদের অন্তরের তাকওয়া। এই তাকওয়াটি আল্লাহ পাক দেখেন। এজন্য আসুন কোরবানি থেকে আমাদের প্রথম শিক্ষা হচ্ছে, আমাদের যে কোনো আমল, কি নামাজ, কি রোজা, কি হজ, কি যাকাত, প্রত্যেকটি আমলের মূল যে ব্যাপারটি আমরা শিখেছি কোরবানি থেকে সেটি অ্যাপ্লাই করব, নিয়তের পরিশুদ্ধিতা। একদম খালেস নিয়তে শুধু আল্লাহ পাকের জন্যই আমরা ইবাদতগুলো করব। কোরবানি থেকে আমরা অন্যতম যে বিষয়টি শিখেছি সেটি হচ্ছে ত্যাগের মানসিকতা। দেখুন, আমাদের টাকা কড়ি আছে কিন্তু আমরা সহসাই তা খরচ করি না, কিন্তু আল্লাহ পাকের জন্য আমরা কোরবানিতে খরচ করেছি এবং আমাদের প্রিয় বস্তুটাকে আমরা আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করেছি, ত্যাগ করেছি। একটি প্রাণীকে যখন কেউ পুষে, সেটা যদি এক ঘন্টার জন্যও পুষে, তার সাথে একটা হৃদ্যতার সম্পর্ক হয়। তাহলে এই কোরবানি করার আগে একদিন, দুদিন, কেউ এক মাস, কেউ এক বছর, কেউ বছরের পর বছর এই কোরবানির পশুটিকে লালন পালন করে। এই পশুর সাথে তার একটা আন্তরিকতার সম্পর্ক তৈরি হয়, হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়। আর এই পশুটি আল্লাহ পাকের জন্য কোরবানি করে। অর্থাৎ কোরবানি শিখিয়েছে যে ভালোবাসার বিষয়টি আল্লাহর জন্য ত্যাগ করে দেওয়া, উৎসর্গ করা। আমার একজন মসজিদের মুসল্লি, খুব মান্য বড় একজন ব্যক্তি, তিনি এবছর কোরবানি করেছেন তার গৃহপালিত একটি পশুকে। সে পশুর সাথে তার একটা সখ্যতাও তৈরি হয়েছে। তো উনি যখন টেলিফোনে আমাকে বলছিলেন যে হুজুর আমার এই পশুর পশুটি একটু সমস্যা হয়েছিল, তো উনি সমস্যার কথা বলতে যে উনি বললেন যে কাউকেও যখন পশুটি তার কাছে ভিড়তে দিচ্ছিল না, আমি যখন পশুটির কাছে গিয়েছি আমাকে সে খুব সহজে কাছে নিয়েছিল। সেই কথাগুলো বলে কেঁদে দিয়েছে। অর্থাৎ একটি পশুর সাথে তার এক যে আন্তরিকতা, একটা হৃদ্যতা তৈরি হয়েছে, একটা ভালোবাসা তৈরি হয়েছে। এটি আল্লাহ পাকের জন্য যখন ত্যাগ করা হয় তখন কোরবানি শিখায় যে আল্লাহ পাকের জন্য কিভাবে অন্তরের বিষয়টি, ভালোবাসার বস্তুটি উৎসর্গ করতে হয়। আসুন এজন্য আমাদের পরবর্তী যে কোনো ভালোবাসার বস্তুগুলো, ভালোবাসার জিনিসগুলো আল্লাহ পাকের জন্য উৎসর্গ করার জন্য আমরা প্রিপেয়ার থাকব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এখান থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। কোরবানির আরেকটি বিষয় হচ্ছে সর্বাবস্থায়, কোরবানির এই আরেকটি বিষয় আমাদেরকে শিখায় যে সর্বাবস্থায় আল্লাহ পাকের হুকুমের সামনে নিজের মাথাকে নত করে দেওয়া। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার প্রিয় সন্তানকে কোরবানি করতে চেয়েছেন আর সন্তানও কোরবানি হতে চেয়েছে, উভয়ই আল্লাহ পাকের সিদ্ধান্তের সামনে মাথা নত করে দিয়েছে। অর্থাৎ যে কোনো কিছুর আগে আল্লাহ পাকের সিদ্ধান্তটাই প্রথম, এবং এক্ষেত্রে কখনো কাল বিলম্ব করতে নেই। অথচ আমরা দেখুন যখন নামাজের সময় হয় আল্লাহ তাআলার একটি হুকুম, নামাজ আদায় করতে হবে। যখন কোনো একটা ইবাদতের সময় হয় যেটি এখনই করা উচিত, কিন্তু আমরা কালক্ষেপণ করি, সিদ্ধান্ত নিতে একটু লেট করি। বন্ধু বড়রা এসেছেন দীর্ঘদিন পরে, তাদের সাথে আড্ডা দিতে হবে, এখন যদি আমরা নামাজে চলে যাই তাহলে তো ওকে আর পরে পাওয়া যাবে না, ইত্যাদি বিষয় নিয়ে আমাদের সিদ্ধান্তহীনতায় আমরা ভুগি, যে কারণে অনেক সময় ওয়াক্ত অনুযায়ী নামাজটা আমরা পড়তে পারি না। অথচ আমাদের উচিত ছিল ইনস্ট্যান্ট এখনই সিদ্ধান্ত নেওয়া, ইনস্ট্যান্ট এখনই আমাদের নামাজে চলে যাওয়া, এটা কিন্তু আমাদের উচিত ছিল। হর হামেশায় এ ধরনের অনেক ইবাদতের ক্ষেত্রেই আমাদের গাফলতি দেখা যায়, যেটি কোরবানি আমাদেরকে শিখিয়েছে, তার ঘটনা আমাদেরকে শিখিয়েছে, এমনটা করা উচিত নয়। আমাদেরকে কোরবানি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়েছে, সেটি হচ্ছে পরিবারের সাথে পরামর্শ করা। কারণ কোরবানির যে ইতিহাস তার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটি সম্পৃক্ত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, এই কোরবানিটা কি, আমাদের জন্য এতে কি রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুয়া সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের আদি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে আমরা এই কথা জানতে পারি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করবেন তার আগে তার সন্তানদের সাথে পরামর্শ করেছিলেন। সুতরাং আমাদেরও উচিত আমাদের পরিবারের যারা সদস্য আছে তাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করা এবং তাদেরকে পরামর্শের আওতায় নিয়ে আসা এবং তাদের সাথে পরামর্শ করা। কিন্তু আফসোস হচ্ছে এমন এই যে আমাদের পরিবারের সদস্যরা এখন ওরকম নেই। বাবা যদি কোনো একটা বিষয় পরামর্শ করবে, সেখানে সুন্দর বা সদুত্তর দিবে, সুন্দর পরামর্শ দেবে, সে তো দিল্লি বহুদূর। বরং এখনকার ছেলে ফেলে তো বাবাকে কিভাবে চরকির মতো ঘোরানো যায়, বাবার থেকে কিভাবে আদায় করা যায়, হ্যাঁ, এই বিষয়ে তারা ব্যস্ত। তো বাবাকে ভালো পরামর্শ দিবে সেটা কখন? আরেকজন বাবাই তার থেকে কিভাবে আশা করতে পারে? অথচ কোরবানির এই ঘটনায় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তার বাবাকে চমৎকার পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
তিনি বলেছিলেন, বাবা আপনি আমার সাথে পরামর্শ করতে চেয়েছেন যে আল্লাহ পাক কোরবানি করার নির্দেশ দিয়েছেন আমাকে, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি আপনি অচিরেই তা বাস্তবায়ন করুন আর আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি চমৎকার পরামর্শ দিয়েছিলেন সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের পক্ষে এটি এখন খুব কঠিন, আশা করাটাও খুব দুরূহ। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য কোরবানি থেকে আমাদের এই শিক্ষাটা নেওয়া উচিত। এখন থেকে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে পরামর্শ করা যায় এভাবে প্রিপেয়ার করব এবং তাদের সাথে পরিবারের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা পরামর্শ করব। এগুলো কোরবানির শিক্ষা। আমার প্রিয় ভাইয়ারা, কোরবানি আমাদেরকে শিখায় যে আল্লাহ তাআলার আদেশ পালনে কখনো অজুহাত দাঁড় করাতে নেই। আপনি দেখুন, আমরা হরহামেশাই অজুহাত দাঁড় করাই। আমরা বলি যে এখন তো প্রচন্ড ঠান্ডা, এখন কি আমরা এই কাজটা করতে পারবো? এখন কি আমরা রোজাটা রাখতে পারবো? এখন লম্বা দিন, এখন কি আমরা কিভাবে রোজাটা রাখবো? এখন প্রচন্ড ঠান্ডা, আমরা কিভাবে অজুটা করব। এভাবে অজুহাত দাঁড় করাই, কিন্তু অজুহাত দাঁড় করানো মোটেই উচিত নয়। আপনি দেখুন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অজুহাত দাঁড় করাতে পারতেন যে আমি তো মুকাল্লাফ বিশারা নই, অর্থাৎ আমার উপর এখনো শরিয়াতই আসেনি, তাহলে আমি আল্লাহর হুকুমে কেন নিজের প্রাণবায়ুটা আমি উড়িয়ে দেব, কেন আমার গলায় ছুরি নিয়ে নিব? এটা কিন্তু উনি বলেননি। উনি বলেছেন যে আল্লাহর নির্দেশ, বাস এটা এখনই বাস্তবায়িত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমাদের কখনোই আল্লাহ পাকের নির্দেশ পালন করার ক্ষেত্রে আমরা কোনো ধরনের অজুহাত দাঁড় করাবো না। কোরবানি এটি আমাদেরকে শিক্ষা দেয়। কোরবানির আরেকটি শিক্ষা আছে, যেটি আরেকটা ঘটনা থেকে আমরা শিখতে পারি যে কখনো যদি কারো উপরে আমি জুলুম করি, তাহলে সম্ভাবনা আছে আমি যার উপরে জুলুম করেছি তার পাপ আর আমার পাপ একই সাথে আমার মাথার উপরে এসে পৌঁছবে এবং বোঝা হয়ে দাঁড়াবে। কারণ হাবিল এবং কাবিলের ঘটনা আমরা জানি। কোরবানির ক্ষেত্রে যখন কাবিল হাবিলকে হত্যা করার উপক্রম হলো, তখন হাবিল বলেছিলেন যে ভাই, তুমি যদি আমাকে হত্যাও করো আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ। এবং তিনি বলেছিলেন যে আমি তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমি এই কথা মনে করি যে যদি তুমি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ এবং তোমার পাপ উভয়টাই আল্লাহ তোমার ঘাড়ে চাপিয়ে দিবেন। এবং আল্লাহ পাক এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। এজন্য কোনো জালেম যদি কারো উপর জুলুম করে তাহলে মাজলুম যিনি হবেন, যাকে অত্যাচার করা হলো, তার পাপও জালেম ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এজন্য কোরবানির এই ঘটনা থেকে আমরা এটিও শিখতে পাই যে আমরা কারো উপরও কখনোই জুলুম করব না। আল্লাহ পাক আমাদেরকে কোরবানির এই শিক্ষাগুলো আত্মস্থ করে নিজের মধ্যে অ্যাপ্লাই করার তৌফিক দান করুন। আল্লাহ পাক প্রত্যেকের কোরবানিও কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।